আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে কোনো প্রকার আমার ভয়েস ছিল না, তার জন্য হয়তোবা আপনারা কেউ আমার ভিডিওটা বুঝতে পারেননি যে আমি ভিডিওতে কি কাজ করেছি না করেছি, এগুলো বুঝতে পারেননি। তাই এবার থেকে আমি যতগুলো ভিডিও দিব না কেন, প্রত্যেকটা ভিডিওতে আমার ভয়েস থাকবে, ভয়েস দিয়ে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে ভিডিও করব, যাতে করে আপনারা সবাই সুন্দর করে একটা ডিজাইনের কাজ শিখতে পারেন। ডিজিটাল প্রিন্টের ডিজাইনের কাজ আহামরি কঠিন না, আবার কঠিনও। এটা যদি আপনারা শিখতে পারেন তো আপনি চেষ্টা করলে, মানুষ চেষ্টা করলে এমন কোনো কাজ নেই যেটা পারে না। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করছি। তো আমি এখান এখান থেকে একটা নতুন পেজ নেব। তো এখান থেকে ক্রিয়েট নিউ থেকেও নিতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করে নিতে পারি। তো এখানে পিক্সেল আছে, তো আমি এখানে ইঞ্চি করে দেব। আপনার এখানে যদি পিক্সেল থাকে আপনারা ইঞ্চি করে দিবেন। তো ইঞ্চি করে দিয়ে আমি উইথ দিয়ে দিলাম চল্লিশ, হাই দিব আটচল্লিশ, রেজুলেশন দুইশো, আট জিবি কালার মোড অথবা সিএমওয়াইকে। মূলত কালার হয় আট জিবি সিএমওয়াইকে, কিন্তু আমরা একটু ডিজাইনটা কালারফুল করার জন্য আট জিবি মোডে করি। তো ওকে, তো এখানে আমি একটা কালার দিয়ে দেবো, ব্যাকগ্রাউন্ডের একটা কালার সাদা পেজ আছে, তো আমি এখানে একটা সলিড কালার দিয়ে দেবো। তো এই যে সলিড কালার, এই যে কালার অপশানেতে ক্লিক করে এখান থেকে আমি একটা কালার দিয়ে দেবো। তো আমি একটা মিষ্টি টাইপের কালার নিয়ে দিলাম। তো ওকে, এখন এই কালারটা এখানে দেওয়ার জন্য কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস ক্লিক করলে আপনার কালারটা চলে আসবে। আমি আবারও বলছি, কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস ক্লিক করলে কালারটা চলে আসবে। ঠিক আছে। তো মূলত টেক্সটাইল ডিজাইনের এখানে আপনার নিচের নিচের এই অংশটুকু একটা বর্ডার থাকে। বর্ডারটা কতটুকু দিবেন আপনারা, বর্ডারটা দিবেন এক থেকে দেড় ইঞ্চির ভিতরে বর্ডারটা রাখবেন। তো আমি এখানে একটা এক থেকে দেড় ইঞ্চির মধ্যে একটা বর্ডার দিয়ে দিলাম। তো এই যে দেড় ইঞ্চি। তো এখানে আমি একটা স্কেল উপর থেকে একটা রোলার স্কেলটা নিয়ে এসে রেখে দিয়ে এখান থেকে ডান পাশে ডান পাশেতে একটা নতুন পেজ নিয়ে নতুন লেয়ার নিয়ে আমি একটা নতুন আরেকটি কালার দিয়ে দেবো, একটু ডিপ টাইপের কালারটা দিয়ে দেব যাতে এটার সাথে না মিলে যায়। ওকে, এখন ঝিকঝিকটা বন্ধ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলে ঝিকঝিকটা চলে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি প্রবলেম থাকে এবং বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই ওই বিষয়টা আপনাদের বুঝিয়ে দেব। তো আমি এখন একটা সিকোয়েন্স ডিজাইন করছি। সিকোয়েন্স ডিজাইনটা আরিতেও চালানো যাবে, ওই ওই রকম টাইপের একটা ডিজাইন করব। তো আরি অথবা সিকোয়েন্স ডিজাইনের ক্ষেত্রে আপনাদের মূলত ব্যাকগ্রাউন্ডটা আপনাদের বেশি কাজ করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা ফুটিয়ে তুলতে হবে, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড বানাতে হবে ব্যাকগ্রাউন্ডে। আর লোন ডিজাইনের ক্ষেত্রে আপনাদের ব্যাকগ্রাউন্ডে কম কাজ থাকবে আর উপরে ফ্লাওয়ার এলিমেন্টসগুলো একটু বেশি গর্জিয়াস থাকবে। আর আরি সিকোয়েন্সের ক্ষেত্রে আপনাদের ব্যাকগ্রাউন্ডে গর্জিয়াস থাকবে, সুন্দর ডিজাইন, তাহলেই ডিজাইনটা সুন্দর হবে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য ফাইলে যাব, ফাইল থেকে ওপেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ও প্রেস করেও যেতে পারেন। তো আপনাদের যেখানে এলিমেন্টগুলো ডাউনলোড করে রাখা আছে, ডাউনলোড অপশনে আপনারা এই এলিমেন্টগুলো কোথায় পাবেন? এই এলিমেন্টগুলো আপনারা পিন্টারেস্ট নামের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন সুন্দর সুন্দর এলিমেন্টসগুলো। তো আমি এখান থেকে একটি এলিমেন্ট নেব, এলিমেন্টটা হচ্ছে এটা, এটা নেই। তো ডাবল ক্লিক অথবা ওপেনে ক্লিক করলে চলে আসবে। তো চলে আসছে। এরপরে কিবোর্ড থেকে এটা রেজলিউশন চেক করতে হবে। রেজলিউশন চেক করার জন্য ইমেজ সাইজটার সাইজ যেটাকে বলে ইমেজ সাইজ দেখার জন্য, তো কিবোর্ড থেকে alter control alter I press করলে এটার ইমেজ সাইজ চলে আসবে। এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজ আপনাদের এখানে রেজলিউশন সবসময় দুইশো দিয়ে দেবেন। সবসময় বলতে হচ্ছে গিয়ে আপনাদের যে উপরে উপরে যে যে প্রথম পেজটা যেটা নেবেন, আপনার এই ফাইলটা যে রেজলিউশনটা থাকবে ওই রেজলিউশন। আমার এইখানে রেজলিউশন ফাইলটা আছে কি, কিবোর্ড থেকে আমি চেক করে নিচ্ছি, কন্ট্রোল অল্টার I দিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে আছে রেজলিউশন দুইশো। তো ওই ওই ক্ষেত্রে আমি যে ফাইলটা নেব অথবা মানে যে এলিমেন্টসগুলো নেব ওই এলিমেন্টগুলো আপনার রেজলিউশন হতে হবে দুইশো।
ঠিক আছে, তো এখান থেকে কিবোর্ড থেকে ওই ওই পাশে নিয়ে যাওয়ার জন্য কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, তো এই ইমেজটাকে একটু একটু বড় করে নেব আমি। বড় করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে একটু টান দিয়ে মাউস ধরে টান দিয়ে বড় করে দেব। ওকে, টান দিয়ে আমি পজিশন মতো বসে ইন্টার প্রেস করলে সিলেকশনটা চলে যাবে। এখন এটাকে কপি করার জন্য অল্টার প্রেস করে টান দিলে, সাইডে টান দিলে চলে যাবে। এখন যদি আপনার শুধু অল্টার প্রেস করে টান দেন এটা হয়তোবা এই যে উপর নিচ হচ্ছে, কিন্তু আপনি যদি সোজা বরাবর চান যে আমার এই যেটাকে কপি করেছে এটা আমার সোজা বরাবর থাকবে, কোনো এদিক ওদিক হবে না, তো ওই ক্ষেত্রে আপনি শিফট ক্লিক করতে পারেন। শিফট শিফট চাপ দিলে, কিবোর্ড থেকে শিফট চাপ দিলে আপনার এই এলিমেন্টটা যেটাকে কপি করছেন এটা আপনার সোজা বরাবর থাকবে, এটা কোনো উপর নিচ কোনো দিকে যাবে না। কিন্তু শিফট ছেড়ে দিলে এটা উপর নিচ হয়ে যাবে বেখাতেরা। ঠিক আছে, তো এটাকে আমি জুম করে নিয়ে, জুম করার অপশন হচ্ছে গিয়ে আপনার কন্ট্রোল স্পেস চাপ দিয়ে মাউস থেকে ক্লিক করলে, বাম পাশে ক্লিক করলে আপনার এটা জুম আউট জুম ইন হবে। তো এটাকে আমি লাগিয়ে দিচ্ছি, দুটোকে এক করে দিয়ে দেবো। তো এখানে আমার দুটো লেয়ার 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 হয়েছে, তো এই যে একটা, এই দ্বিতীয়টা। তো এই দুটোকে একটা করার জন্য কন্ট্রোল প্রেস করে দুটোকে সিলেকশন করে দেব। এই যে এখানে ক্লিক করলে সিলেকশন হয়ে যাবে। তো এক করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করবেন, ই প্রেস করলে একটা লেয়ার হয়ে যাবে। ওকে, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে একটু বড় করে দিলাম। ওকে, কন্ট্রোল জিরো দিয়ে সুন্দরভাবে আবার পজিশন মতো নিয়ে নিলাম। অল্টার প্রেস করে আবার কপি করে এটাকে আমি উপরে দিয়ে দেব।
এটাকে নিচে নামিয়ে নিব। এটা সাইজ, ইমেজ সাইজটা মিলছে না, প্রবলেম নেই, আমি এটাকে হাইড করে দিব, এই জন্য সমস্যা নাই আমার। তো এই দুটোকে আবার কন্ট্রোল চাপ দিয়ে সিলেকশন করে কন্ট্রোল ই প্রেস করলে একটা লেয়ারে পরিণত হবে। কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি বড় করে দেব। ওকে, সম্পূর্ণ পেজে। তো ব্যাকগ্রাউন্ডে আরি সিকোয়েন্সের কাজের ক্ষেত্রে আপনাদের ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো কাজ, অনেকগুলো এলিমেন্ট অ্যাড করতে হয়। তো ওই ক্ষেত্রে আমি এটাকে অপোসিটি কমিয়ে, এই যে ডান পাশে আপনাদের অপোসিটি লেখা আছে, এই যে অপোসিটি, অপোসিটি কমিয়ে বাড়িয়ে দিয়ে দেখতে পারেন কেমন দেখা যাচ্ছে। তো আমি এটাকে নেগেটিভ মাস্কিং করে দেব। নেগেটিভ মাস্কিং করার ক্ষেত্রে আপনার কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এই যে নিচে আপনাদের মাস্কিনের অপশন আছে, মাস্কিনে ক্লিক করলে আপনাদের নেগেটিভ মাস্কিং হয়ে যাবে, ব্ল্যাক মাস্কিং যেটাকে বলে। তো ব্ল্যাক মাস্কিং হয়ে গেছে। তো এখান থেকে আমি রেক্টেঙ্গুলার টুলসটা নিলাম, টুল এটা নিয়ে এটার সাইজ কিবোর্ড থেকে second bracket first bracket click করলে সাইজ ছোট বড় হবে। তো এটা দিয়ে অপোসিটি, এই অপোসিটি তেইশ অথবা পঁচিশ এর ভিতরে রেখে আমি এটাকে মাস্কিং করব। হালকা আপনি টান দিলে মাস্কিনে চলে আসছে, ঠিক আছে। আর আপনারা এদিকে এদিকে একটু একটু করে দিতে পারেন, যে জায়গায় একটু বেশি প্রয়োজন ওই জায়গায় ডাবল ক্লিক করলে ওই যে জায়গাটা আপনার একটু ঘন হবে। তো ঠিক আছে, আমি এটা এতটুকুই নিলাম। তো আমার পিসিটা একটু স্লো কাজ করছে। ওকে, এরপর আমি আবারও আরেকটি ব্যাকগ্রাউন্ড নেব। একটি ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আপনার হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটি নেব। তো এটাকে আমি ইমেজ সাইজটি কিবোর্ড থেকে all control alter I press করে ইমেজ সাইজটি দুইশো করে নিব, দুইশো, ওকে দিয়ে এন্টার। আবারও কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এই ফাইলে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তো এটাকে আমি একটু বড় করে দেব, বড় করে দিয়ে ওকে বড় করে দিলাম। আপনার এটাকেও আমি নেগেটিভ মাস্কিং করে দেব। নেগেটিভ মাস্কিং করে দিয়ে রেক্টেঙ্গুলার টুলের টুলসে এসে তো এটাকে আমি আমার বৃত্তটাকে আমি ছোট করে দিয়ে এটা আমি ডিজাইনের একটু একটু করে বের করে নেব, যতটুকু আমার প্রয়োজন অতটুকু আমি বের করে নিলাম। আপনারাও এইভাবে কাজ করতে পারেন। কোথাও যদি কোনো প্রকার প্রবলেম হয়, আপনাদের বুঝতে অসুবিধা হয়, তো আমাকে জানাতে পারেন আপনারা কমেন্টে, আমি নেক্সটে আপনাদের ওই বিষয়টা ক্লিয়ার করে দেব। ওকে, এসেছে। আমি এটার অপোসিটি একটু কমিয়ে দিলাম যাতে এটার সাথে আমার ম্যাচিং হয়। তো এদিকে আমার একটু বেরিয়ে গিয়েছে, এদিকে মেলে নাই, তো ওই ক্ষেত্রে আমি এটাকে ব্রাশ ব্রাশ টুল দিয়ে এটাকে ব্রাশ করে দেব যাতে না বোঝা যায় এটা আলাদাভাবে আমি বসিয়েছি। ব্রাশ টুলটা একটু বড় করে দিলাম। কোনো প্রকার যদি ভুলবশত আপনাদের কোনো কিছু মানে হয়ে যায় নতুন অবস্থায়, তো মানে নতুন কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু ভুল হয়, ভুল হয়ে যায়। ধরেন সাপোজ এইভাবে একটা কালার আপনার পড়ে গেছে, আপনার হচ্ছে গিয়া এইভাবে একটা ভুল ভুল হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আপনারা